আসসালামু আলাইকুম। আপনি কি চান এমন প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে যে প্রোডাক্ট কাস্টমার আপনার কাছ থেকে কারাকারি করে নিবে? আপনি কি চান সরাসরি মাদার হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে? তাহলে আমি বলবো আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আমি আজকের ভিডিওতে এমন একটা প্রোডাক্ট এমন একটা প্রাইজে দিব যে প্রোডাক্ট নিয়ে কাস্টমার আপনার সাথে কারাকারি মারামারি শুরু করে দিবে। দেখেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এত সুন্দর বেস্ট কোয়ালিটির বাটিকের এই কালেকশনটা। দেখেন পাঁচটা সুন্দর সুন্দর কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। দোপাট্টাটা থাকবে কোটা ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা কোটা ফেব্রিক্সের মধ্যে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, প্রিমিয়াম লাক্সারিয়াস একটা ভাইব দিবে আপনাকে। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, পাঁচটা কালারই থাকবে, অসাধারণ পাঁচটা কালার। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারেই নিতে হবে আপনাকে যদি আপনি নিতে চান। সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, পাঁচ পিস সেট সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগ উপযোগী প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। শুধু মিডলের টাচটা ভিন্ন থাকবে, হ্যাঁ সবগুলা কালার টাচ একই থাকবে, মিডলের টাচটা ভিন্ন থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার যুগ উপযোগী কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ ব্যাপী কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দোপাট্টার মধ্যে সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটা করে টার্সেল দেওয়া থাকবে, দুই সাইডে দশটা টার্সেল থাকবে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর এই প্রোডাক্ট, কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একেবারে আনকমন, ব্যতিক্রম, ইউনিক, এক্সক্লুসিভ, প্রিমিয়াম এই প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রিন্ট জাস্ট লুকটা দেখেন কতটা অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট, কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর, টাইডে একটা প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে, চমৎকার চমৎকার যুগ উপযোগী আকর্ষণীয় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এরকম ব্যতিক্রম ধর্মী প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে অথেন্টিক কোয়ালিটির মধ্যে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যুগের শ্রেষ্ঠ কালেকশন, সময় উপযোগী প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। সারা বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাই এই কালার ভালো লাগছে, এই ডিজাইন ভালো লাগছে, এই প্রিন্ট ভালো লাগছে, পাঁচটা কালার সেট থাকবে, পাঁচটা সেট আকারে নিতে হবে। আমি সবগুলা কালারই খুলে দেখাই দিতেছি আপনাদেরকে। হ্যাঁ, সবগুলা কালার খুলে দেখাবো সবগুলা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে এই ডিজাইনের তৃতীয় কালারটা। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে চতুর্থ পঞ্চম কালারটা। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। দেখেন এই ছিল এই তুলি ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে তুলি ছাড়া থাকবে। দেখেন এটা হচ্ছে আরো একটা আলাদা ডিজাইন, তবে দোপাট্টাগুলা থাকবে কোটা ফেব্রিক্স এর মধ্যে। হ্যাঁ দেখেন দোপাট্টাগুলা কোটা ফেব্রিক্স এর মধ্যে থাকবে। আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর প্রোডাক্ট, কতটা সুন্দর কালেকশন আপনাদেরকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ কতটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও, অসাধারণ একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে খুবই সুন্দর একটা সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় দেওয়া থাকবে একেবারে ফুল হাতা। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, দুইটা করে কন্ট্রাস্ট দেওয়া আছে দোপাট্টায়। দেখেন এত সুন্দর, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনেই পাবেন ইনশাআল্লাহ। এরকম বেস্ট একটা রিজনেবল প্রাইস মাত্র ছয়শো টাকায়। কোটা ফেব্রিক্সের দোপাট্টা দিয়ে প্রাইস দিচ্ছে আপনাদেরকে ছয়শো টাকা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে দ্রুত আপনার একেবারে বিদ্যুতের গতিতে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, যদি প্রোডাক্ট নিতে চান, এগুলা কিন্তু স্টকে এভেলেবল বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, এই দরজা দিয়ে আসে, ওই দরজা দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন, বেস্ট কোয়ালিটির প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, সর্বনিম্ন একটা wholesale price, discount price, reasonable price provide করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে একটু দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। দেখেন কালারগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো খেয়াল করবেন, প্রিন্টগুলো খেয়াল করবেন, কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাত্র ছয়শো টাকার মধ্যে। এত সুন্দর প্রোডাক্ট ছয়শো টাকার মধ্যে একেবারে অসম্ভব পর্যায়ে পড়ে যায়, কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এই বিষয়টাকে আপনাদের জন্য খুবই সহজলভ্য এবং সিম্পল ভাবে করে দিয়েছি। দেখেন এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একেবারে সিম্পল একটা প্রাইস মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, চুনরি প্রিন্টের মধ্যে দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাত্র ছয়শো টাকা। ভাই এখন কোনো সিজন লাগে না, আগে তো বাটিক সিজনে চলতো যে গরম থাকলে সারা বছর মানুষে বাটিক পরতো, গরম জুড়া শীতের দিনে পরতো ভারী কাপড়। এখনকার শীত হয়েছে গিয়ে আপনার ডিজিটাল শীত, বুঝছেন? এখন সব চলে, খালি একটা সুইটার হইলে হয়, বুঝেন না বিষয়টা?
বাটিক আমরা এমন পর্যায়ে নিয়ে গেছি, এটা কোনো সিজন লাগে না, সারা বছরই চলে। এই বাটিক দিয়ে এখন শুধু রান্না করে, ওই যে রান্না বান্না, ঘর কাপড় মাঝামাঝি এগুলা না, এখন মনে করেন যে বাটিক পার্টি সেন্টার, বিয়ে শাদী সব জায়গার মধ্যেই চলে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ।
এটা শুধু ওড়না হবে আপনার।
যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বেস্ট কোয়ালিটির product, authentic collection, exclusive product, premium product পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সব ওড়না এবং শুধু
যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? তো সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে এসেছে, বর্তমানে দিচ্ছে, ভবিষ্যতেও পাবেন। এছাড়াও কিন্তু শত শত হাজার হাজার প্রোডাক্ট আছে আমার শোরুম জুড়ে, সব ধরনের কোয়ালিটি ম্যাচিং করে আপনি দশ থেকে বারো থেকে বিশ থেকে পনেরো থেকে পঞ্চাশ থেকে একশো এক হাজার পিস পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ব্যাপার না। পর্যাপ্ত পরিমাণে স্টক এভেলেবল আছে আমাদের কাছে। জাস্ট ভিডিওটা যখন দেখবেন প্রোডাক্ট ভালো লাগলে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।